Hello everyone, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে ব্লগটি। আর আজকের ব্লগটি হচ্ছে আমাদের বাড়ি ফিরে যাওয়ার গল্প নিয়ে। তো চলুন শুরু করা যাক। Good morning. আজকে আমাদের Amsterdam এর লাস্ট দিন। আর আজকে দেখুন আমরা সব প্যাকিং করে নিয়েছি সকাল থেকে উঠেই। আজকে তো মনে বিশাল একটা ফুর্তি, নিজের বাড়িতে যাব। তো সব প্যাকিং করে নিয়েছি। এরপর সবকিছু চেক টেক করে আমরা বেরিয়ে পড়বো দুর্গা দুর্গা করে। তো প্রায় পনেরো দিন পর আমরা নিজের বাড়িতে যাচ্ছি। নিজের বাড়ি নিজের বাড়ি, সেটা দু কামরা রুমে হোক আর কুড়ে ঘরে হোক আর বিশাল অট্টালিকায় হোক, নিজের বাড়ি আগে কোনো সুখ নেই, কোনো শান্তি নেই। আর এই যে আমাদেরকে হোটেলের স্যাটেলে করে এয়ারপোর্টে ছেড়ে দেবে। তো টাবু সব লাগেজগুলো ওঠাচ্ছে, আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন আকাশের মুখ আজকেও ভার। প্রায় বৃষ্টি হচ্ছিল এখানে Amsterdam এ, মানে বিকেলে দিকে বৃষ্টিটা প্রায় হচ্ছিল। তো আমরা দেখুন এয়ারপোর্টে চলে এসেছি, সিফল এয়ারপোর্ট এটা হচ্ছে Amsterdam এর যে হোটেলে ছিলাম সেখান থেকে একদম সামনে এই এয়ারপোর্টটি। চলুন ভেতরে যাওয়া যাক। আমাদের বোর্ডিং হয়ে গেছে, এরপর আমরা প্লেনে ওঠার জন্য যাচ্ছি। এখন আমরা যাব টার্কি। টার্কিতে আমাদের দু ঘন্টার মতো লেওভার আছে।
ফাইনালি আজ নিজের বাড়ি।
আর এই যে ফ্লাইটটি দেখছেন আমরা বসে আছি, এটা আমরা টার্কি থেকে Kuwait যাওয়ার ফ্লাইটে বসে আছি। আর কয়েক ঘন্টার প্রতীক্ষা, তারপর নিজের বাড়ি।
একটা বাজে, একটা নয় সাড়ে বারোটা বাজে। আমরা এখন Kuwait এ নেমে গেছি। এরপর বাড়ির পথে রওনা দেব। চলুন একবারই বাড়ি গিয়ে দেখা হবে আপনাদের সাথে। ফাইনালি নিজের জায়গায় পৌঁছে গেছি।
আর লাগেজ নিতে নিতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আর আমরা ট্যাক্সি বলে দিয়েছিলাম, আমাদের জানাশোনা ট্যাক্সি ড্রাইভার, উনি বাইরে আমাদের জন্য অপেক্ষা করছেন। চলুন এরপর আমরা যাই, হয়তো বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের দেড়টা দুটো বেজেই যাবে। চলুন এরপর বাড়ি গিয়ে কথা বলবো আপনাদের সাথে। বাড়ি পৌঁছে গেছি। আর এখন ঘড়িতে বাজে রাত দুটো। সবাই প্রচুর ক্লান্ত হয়ে গেছি। এরপর মনে হচ্ছে কখন গিয়ে বিছানাতে পড়ি। তো চলুন একটু ঘরটা দেখে নিই কেমন রেখেছে উষারানী।
এই মা, তুই এরকম ভাবে শুয়ে গেছিস? বাবু যা যা যা, চেঞ্জ কর, চেঞ্জ কর, যা আলমারিতে জামা কাপড় যা চেঞ্জ কর না। হয়তো ওখানে অনেকগুলো ভাঁজ করে রেখেছি শান্তি, যা ওখান থেকে নিয়ে নাও, যাও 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 যাও, দেরি করো না, যাও।
অবস্থা দেখে রান্নাঘরের অবস্থা। বাহ, ব্রেড এনে রেখে দিয়েছে।
আর আমার বাড়িতে যে মেয়েটি কাজ করে উষা, এত ভালো, খুব বোঝে। দেখুন ব্রেড এনে রেখে দিয়ে গেছে, দুধ এনে দিয়ে গেছে।
এ মা, এই দুধটা উষা খাইনি, উষাকে নিয়ে যেতে বলেছিলাম। পরিষ্কার।
আর দেখুন ফ্রিজে তো মোটামুটি সব জিনিসই আছে, মাছ মাংস সবকিছুই আছে, চিকেন। তো দেখি কালকে কি রান্না করা যায়। আর এখন তো খুবই ক্লান্ত লাগছে, বাচ্চাগুলো একদম অস্থির হয়ে গেছে শোয়ার জন্য। আর দেখুন এই ঘরটা খুব সুন্দর পরিষ্কার করে বেডশিট চেঞ্জ করে রেখে দিয়েছে, এটাই একটা ভালো লাগে, এত ভালো না মানে ঘরের মতো হয়ে গেছে মেয়েটি। চলুন শুয়ে পড়ি, কাল দেখা হবে। গুড মর্নিং, গুড মর্নিং বলবো না, প্রায় এগারোটা বেজে গেছে। তো রান্নাঘরে আমি এখন চলে এসেছি চা নেওয়ার জন্য। টাবু আগেই উঠে গেছিল, টাবুই চাটা বানিয়েছে। আর দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এই যে জানলার সামনে দেখুন পায়রাগুলো, বেচারা এরা অনেকদিন খেতে পায়নি, আমরা ছিলাম না। টাবু সকালে উঠে ওদেরকে খাবার দিয়েছে, ওরা খাচ্ছে। ওরা এসেছে দেখে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল, এতদিন আমাদের অপেক্ষাতেই ছিল হয়তো।
আমি এখানে চা খাচ্ছি, টাবুর আগেই চা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ বলে দিই, চাটা টাবুই বানিয়েছে। আর টাবু নিজের একদম চাদর চাপা দিয়ে বসে গেছে নিজের জায়গাতে। কেমন লাগছে?
ওহ দারুণ, মনে হচ্ছে নতুন জন্ম পেলাম। পনেরো দিন বাইরের ঘোরার খাওয়া, ঘুরতে তো খুবই ভালো লাগে, নো ডাউট, মানে ওর মতো মজা নেই। আর হ্যাঁ, দশ দশ দিন, সাত দিন, আট দিনের পর আর এই বাচ্চা নিয়ে অত লাগেজ নিয়ে টানা টানি, ওইটা একটু শরীরটা একটু টায়ার্ড লাগে খুবই।
কিন্তু একটা সময়ের পর টায়ার্ড হয়ে যায়।
তখন মনে হয় যে বাড়ির খাবার, বাড়ির এই কমফোর্টটা দরকার।
হ্যাঁ, তাহলে আজকে তো এখন সাড়ে এগারোটা বেজে গেল, কি খেতে চাও?
এখন দেখা যাক যে হোম মিনিস্টার যে আছে, সেফ আছে, সেফ কি কি দেয় আজকে। আজকে সব সেফের ওপর।
তাহলে কি বানাবো?
হোম মিনিস্ট্রিকে জিজ্ঞেস করবো কি বানাবে। আমার মনে হচ্ছে ডিমের ঝোল ভাত করে দেওয়াই ভালো, আর বাচ্চাদের জন্য চিকেন।
ডিমের ঝোল ভাত? কিন্তু ডিমের ঝোলটা আবার বুচকান খাবে না ডিম। তা আমি কি বলছি বলো তো, একটু সেদ্ধ ভাত, ডিমে ডিম সেদ্ধ এরকম করে বলছি, যদি আলু সেদ্ধ ডিম সেদ্ধ ঘি ভাত করলে ঠিক হয় না?
ওইটাই বুঝে না।
যে আমার ঠাকুর পুজো হয়ে গেল চান করে, বাবারে এতক্ষণ একটু শান্তি লাগছে। নিজের বাড়িতে এসে ঠাকুরকে পুজো করলাম।
ওগুলো ভেতরে আছে,
আর বেজে গেছে প্রায় দেড়টা। এরপর রান্না মোটামুটি হয়ে এসছে, অনেকে সবার চান হয়ে গেছে।
ভেতরটা সাজানো, লাইট ফাইট করা, কিন্তু যেটা
বুচকান কি করছিস বাবু তুই? ও তুই পড়ছিস? আচ্ছা চান হয়ে গেছে না তোর? হ্যাঁ চল তাহলে একটু পরে খেতে দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নি তাহলে হয়ে যাবে, ঠিক আছে? চল, তুমি কি কোনটা করছো, ইয়ে ক্লাস করছো?
না, ইয়েগুলো আগেরটা, হ্যাঁ।
আচ্ছা পরে আগেরগুলো, ঠিক আছে ঠিক আছে চল ঠিক আছে করে না। নিজের পড়তে বসে গেছে, ওর এতদিন ছিল না, আর এখানে এই যে ভাতটা হচ্ছে, এখানে ডাল অলরেডি হয়ে গেছে, এবার মাছটা ভেজে দেবো, আর আলু সেদ্ধ করে রেখেছি, আলু মাখবো। ওহ বাবা, সত্যি নিজের বাড়ি নিজের বাড়িই হয়, এসে কি যে শান্তি লাগছে না, মানে বলে বোঝাতে পারবো না। উঠেছি অনেক দেরি করে, প্রায় এগারোটার সময় উঠেছি, উঠে আর ব্রেকফাস্ট করিনি, চা বিস্কিট খেলাম, বাচ্চাগুলো টুকিটাকি ব্রেকফাস্ট করলো, টাবু একটু করেছে, আর আমি তারপরে এই একটু মাছ ছিল, ওরা এতদিন তো মাছ খাওয়া হয়নি, তো সবাই বলছে মামা ডাল ভাত আর মাছ সিম্পল, তো তার জন্য ডাল ভাত আর মাছ করছি, মাছ ভেজে দেবো, আলু মেখে দেবো, আর ডাল আর ভাত, মুগের ডাল বসিয়ে দিয়েছি। আর ও তো সব পরিষ্কার করে দিয়ে গেছিলো, তো কোনো ঝামেলা ছিল না আমার সেরকম, রান্নাঘর সব একদম টিপটপ পেয়েছি। তো জাস্ট এই রান্নাটা হয়ে গেলেই সবাইকে খেতে দিয়ে আবার একটা ঘুম মারবো, কারণ সারা রাত জেগে এসেছি, রাত দুটোর সময় বাড়ি পৌঁছেছি। চলুন তাহলে রান্নাটা করে নিই, আবার বিকেলে যেতে হবে একটু লুলু, সব সবজি টবজি ফল টল নিয়ে আসবো, কারণ সানডে থেকে তো আবার টাবুর অফিস শুরু হয়ে যাবে, বাচ্চাগুলো এতদিন ফল টল একদম খায়নি, ওদেরকেও খাওয়াতে হবে। কী হয়েছে বেটা? এদের জন্য মেখে দিলাম ঘি দিয়ে একটু নুন দিয়ে ভাত, আর আলু ভাজা, ilish maach bhaja, মুগের ডাল, এই হচ্ছে বাচ্চাদের খাবার আজকে।
আর চলুন আমাদের খাবারটাও নিয়ে নিই। এই যে টাবুরটা বেড়ে দিয়েছি, ভাত, মটরশুঁটি, টমেটো দিয়ে মুগের ডাল, লঙ্কা, লাল লঙ্কা ভেজে আলু মাখা, একটু আলু ভাজা, ilish maach bhaja, একটা রুই মাছ ভাজা আর পাঁপড় পুড়িয়ে দিয়েছি। আর এটা হচ্ছে একদম অমৃত খাবার, মানে কোথার থেকে ঘুরে এলে এরকম খাবার মনে হয় যেন অমৃত খাচ্ছি। আপনাদের কার কার এরকম খাবার ভালো লাগে কোনো জায়গা থেকে ঘুরে আসার পর বা অনেকদিন হোটেলে খাওয়ার পর, প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। আর দেখুন বিকেলবেলা আমরা বেরিয়ে গেছি লুলুর জন্য। লুলু যেতেই হবে, যেহেতু টুকিটাকি অনেক জিনিস যেগুলো নিয়ে আসতে হবে, যেগুলো আনা নেই, কারণ সবজি ফল এগুলো একদমই নেই ফ্রিজে, মাছ মাংস ডিম যদিও আছে, তার সাথে আরো অনেক গ্রসারি টুকিটাকি কিনতে হবে। তো দেখুন লুলুতে চলে এসেছি। আর এরপর মনে হচ্ছে মানে এতদিন ছিলাম না তো পনেরো দিন, তো সবকিছু নতুন নতুন মনে হচ্ছে।
তো দেখে বেশ ভালো লাগছে ইলেকট্রিক ক্যাটেল, কিন্তু এটাতে ম্যাগি, ডিম সেদ্ধ, সবজি স্টিম, এগ বেকড, স্টিমার অনেক কিছুই হবে। দেখি একটা নিয়ে নিই, যা হবে হবে।
আর দেখুন কি সুন্দর ফুলগুলো, দেখে একদম মনটা ভালো হয়ে গেল। তো চলুন আমার কেনা হয়ে গেছে, এরপর আমি এখানে বিল্ডিং এর জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো দেখুন এসব জিনিস সব কিনে নিয়েছি, এরপর বাড়ি গিয়ে আবার এগুলোকে সব রাখা। আর এই যে বাড়ি পৌঁছে গেছি, এসে এগুলোকে এখন এখানে রেখে দিয়েছি। বাচ্চাগুলোকে প্রথমে খেতে দেবো, তারপর এগুলোকে রাখবো।
দিয়ে দিয়েছিলাম খাবার অর্ডার, এসে পরে দুপুরে তো রান্না করেছি, এখন আর রান্না হবে না জানি, তো তাই অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো কি কি এসছে দেখি।
বাচ্চাদের জন্য দিয়ে দিয়েছিলাম চিকেন শর্মা, দিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য, এখানে চিকেন শর্মা আছে। আর আমাদের জন্য দিয়েছি এই যে চিকেন কাবাব, আর দুটো প্লেট কাবাব দিয়েছি, এই যে আরেকটা প্লেট, আর এই যে রুটি চিকেনের সাথে, আর এটা হচ্ছে আরেক রকমের রুটি এটা, আর এখানে হচ্ছে হামুস,
মামি তোমাকে এটা দিয়েছিল না গিফটে?
আর এটা হচ্ছে থুম। এই হচ্ছে আজকে রাত্রে আমাদের খাবার। এটা স্যালাড, এগুলো স্যালাড দিয়েছি। এই স্যালাড মানে হচ্ছে ভিনিগারে মূলো, শসা আর গাজরকে সোক করে দিয়ে দেয়। এই হচ্ছে আজকে এখন ডিনার আমাদের। ডিনার করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকের মতো টাটা। দেখি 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 কেমন করে দিয়ে রাখো রাত্রিবেলায়।
আর এটা টাবুর ডিউটি, প্রত্যেকদিন রাত্রেবেলাতেই পায়রাগুলোকে খাবার দিয়ে রাখে, কারণ কখন উঠবে সকালে তার জন্য। আর রাত্রেবেলায় দিয়ে রেখে দিলে কি হয়, আমরা যখনই উঠে দেরি করে উঠলেও ওরাও সকালবেলা উঠে খাবারটা পেয়ে যায়। তাই রাত্রেবেলাতে জল খাবার দিয়ে রাখা হয়, আবার উঠে দেওয়া হয়, দু তিনবার করে দেওয়া হয়। কারণ এখন বাইরে ভীষণ গরম তো, তাই মানে পায়রাগুলোর খুব কষ্ট হয়, তাই একটু করে জলটা বিশেষ করে দিয়ে রাখতে হয়।